আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আজকে বানাবো তুলুম্বা জিলাপি। এটা খেতে ভীষণ মজা হয়, একদম সফট রসালো, খেতে খুবই মজা লাগে। তার জন্য একটা পাতিলে আমি পানি গরম করতে দিয়েছি, সেখানে একটু চিনি, সেখানে একটু তেল দিয়ে নিলাম। আর এখানে এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে নিয়েছি আর হাফ চামচ চিনি দিয়ে নিয়েছি, স্বাদ মতো লবণ। এটা দিয়ে আমি একটু বলক তুলে নিব। তারপরে আমি এক পিস আটা দিয়ে নিলাম। এটা আমি ভালোভাবে একটা সুন্দর একটা ডো করব। এটা একদম নরম একটা ডো হবে, খুব শক্ত ডো হবে না, রুটির মতো ডো হবে না। ডোটা একটু নরম করতে হবে, তার জন্য একটু পানি দিয়ে দিয়ে আমি সুন্দরভাবে মথে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা নরম হয়েছে। আর এটা করার জন্য হাতে একটু তেল ভরিয়ে নেবেন, আর যদি প্রয়োজন পড়ে একটু তেলও দিয়ে নেবেন।
ওই দরজাটা খুল, দরজাটা থেকে ব্যথা ব্যথা দরজাটা খুলে দে। এটা সেই মাথার মধ্যে পাবো ব্যথা।
এখানে আমি তেলও দিয়ে নিয়েছি। আর এখন একটা পাইপিং ব্যাগ আমার ছিল না, নষ্ট হয়ে গিয়েছে, তার জন্য এখানে আমি শক্ত একটা কাগজ নিয়েছি, এটার ভিতরে একটু পাইপ লাগিয়ে নিয়েছি। আর ওই ডোটা সুন্দরভাবে এখানে আমি সেট করে নিয়েছি। আর এখন হাতের সাহায্যে আমি সুন্দর করে ছোট ছোট করে এঁকে নেব, তাহলে হয়ে যাবে জিলাপির শেপটা। এই তো এতটুকু করে আমি নিয়েছি। জাস্ট এটা হাতে করলে বেশি ভালো হয়, প্লেটে করা যায় না ভালোভাবে, আর হাতে করলে সবচেয়ে বেস্ট। আর হাতে একটু তেল ভরিয়ে নেবেন যেন সহজ হয়। এই তো এইভাবে আমি এক এক করে সবগুলো করে নিচ্ছি। প্লেটে করা অনেকটাই কঠিন, তার জন্য এটা হাতেই করতে হবে। এই তো মোটামুটি হয়ে যাচ্ছে আমার। আমি এক এক করে সবগুলো করে নিয়েছি।
আমার সবগুলো করা শেষ, একদম সহজ, এর চাইতে সহজ কিছু হতেই পারে না। এখন একটা প্যানে তেল গরম করে এটা আমি আস্তে আস্তে ভেজে নেব।
আচ্ছা, আমি কিছু খাই না এমনি। তারপরে আবার
এখানে তেলটা হাই হিট রাখতে হবে, তাহলে ভাজাটা ভালো হবে। আমি এক এক করে সব উল্টিয়ে দিচ্ছি, লাল লাল করে ভেজে নিব সবগুলো। আমার লাল লাল করে ভাজা শেষ, এখন আমি নামিয়ে নিব। দেখতে পাচ্ছেন কতটুকু কালার আসছে, এতটুকু কালারে বেশি সবচেয়ে বেস্ট হয়, খেতে মুচমুচে হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর রেসিপিটি ভালো লাগলে রেসিপিটি অবশ্যই ফলো করবেন। বিকেলের নাস্তায় পরিবেশন করতে পারবেন, মেহমান আপ্যায়নে পরিবেশন করতে পারবেন। খুবই সহজ এবং সুস্বাদু।
এই তো আমার সবগুলো তুলে নিয়েছি। এখন আমি একটা শিরা করব, শিরার মধ্যে এটা দিব। তার জন্য কিছু পানি আর চিনি দিয়ে নিলাম। যতটুকু পানি দিবেন ততটুকু চিনি দিবেন, তাহলেই হবে। যদি 1 কাপ পানি দেন 1 কাপ চিনি দিবেন, তাহলে পারফেক্ট। ভ্যানিলা এসেন্স দিয়ে নিচ্ছি, এটা অপশনাল, দিলে দিতেও পারেন, না দিলেও সমস্যা নেই। আর এখন আমার সেই জিলাপিগুলো আস্তে আস্তে দিয়ে নিচ্ছি। সবগুলো আমি চিনিতে ভালোভাবে গড়িয়ে নিব। একটু জাল করে তারপর রেখে দিলে সবচেয়ে বেস্ট হয়, তাহলে চিনিটা ভালোভাবে ঢুকে ভিতরে শিরাটা। এই তো হয়ে গিয়েছে, একদম মুচমুচে, ভিতরে সম্পূর্ণ শিরা ঢুকে গিয়েছে। এখন আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা ভালো হয়েছে, ক্রিস্পি এবং মুচমুচে, খেতে ভীষণ মজা। রেসিপিটা অবশ্যই ফলো করবেন এবং আমার মতো আপনারা মজা পাবেন। আর এখানে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ হাফেজ। Take care everybody.